আসসালামু আলাইকুম, গণিত টিউটোরিয়ালে সকলকে স্বাগতম। আজকে চট্টগ্রাম বোর্ড 2024 সালে ৮ নং যে সৃজনশীলটা আসছিল, এই সৃজনশীলটার সমাধান করে দিব। এসএসসি পরীক্ষার্থীরা তোমরা দেখে নাও সৃজনশীলটার সমাধান। দেখো, এখানে উদ্দীপক ছিল cos theta সমান m minus cot theta, cot theta সমান n plus cos theta এবং cos m plus n সমান হাফ সমান sin m minus n, যেখানে কি m n সূক্ষ্মকোণ। ক নং প্রশ্নটা উদ্দীপকের সাথে সংশ্লিষ্ট নয়, এটার সমাধানটা করে দিচ্ছি। এখানে লেখা আছে cot 90 degree minus theta সমান √3 হলে sin থিটার মান নির্ণয় করো। এটার সমাধানটা করে রাখছি, জাস্ট শুধু বুঝিয়ে দিব যে সমাধান দেওয়া আছে cot 90 degree minus theta সমান √3। এখন আমরা সূত্র জানি cot 90 degree minus theta, এইটার সূত্র হলো tan theta, আর এই অংশ হতেছে √3 tan theta. টেনকে সরাবো কারণ আমার থিটার মান দরকার, থিটার মান বের করব, তার জন্য √3, আমরা √3 পরিবর্তন করে আমরা লিখতে পারি tan 60 degree, কারণ tan 60 ডিগ্রির মান হলো √3। তাহলে √3 পরিবর্তন করে এখানে লিখছি tan 60 degree. উভয় অংশ থেকে tan tan বাদ চলে যায়, তাহলে এই পাশ থেকে থিটা আর এই পাশ থেকে কি 60 ডিগ্রি। এখন আমাদের প্রদত্ত রাশি এই যে সাইন থিটা, পরের লাইনে থিটার জায়গায় 60 ডিগ্রি লিখছি, সাইন 60 ডিগ্রির মান √3 ডিভাইডেড বাই 2। এটাই হলো ক নংয়ের অ্যান্সার। আশা করি সকলে বুঝতে পারছো। এখন দেখো খ নংটার সমাধান। খ নং এখানে লেখা আছে দেখাও যে m square minus n square divided by 4 bracket দিয়ে কি আছে হোল স্কোয়ার সমান কি m n। তো মানে এই বাম অংশে ক্যালকুলেশন করে আমাদের ডান অংশটা আনতে হবে। এটার সমাধানটা করে রাখছি। আর তোমরা যারা নতুন আজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। দেখো যে দেওয়া আছে cos theta সমান m minus cot theta, এটা দেওয়া আছে। আমি জাস্ট এখানে একটু ক্যালকুলেশন করছি, এটা কিন্তু বইয়ের ওই মূল বইয়ের উদাহরণের অঙ্কই, কিন্তু এইরকম উদাহরণ আছে এইরকম নিয়মের। এই যে cos দেখো এই যে মাইনাসের cot theta ডান অংশ থেকে বাম পাশে আনছি, হয়ে গেছে কি প্লাসের cot theta, আর এখানে আগের থেকে ছিল cos theta, cos theta লিখছি, আর এই অংশে গেছে m, এই m লিখছি।
এবং এই মানটাও দেওয়া ছিল, এটা লিখছি, এইখানে কট থিটা লিখছি, আর এই যে প্লাসের কস থিটা পক্ষান্তর করে বাম পাশে আনছি যে কি মাইনাসের কস থিটা, আর এই পাশে কি থাকে এন, এন লিখছি। এখন বাম পক্ষ যা ছিল এটা লিখছি, এই এম পরিবর্তন করে যে এম সমান এখানে কি cot theta plus cos theta, তাহলে এই এম এর জায়গায় লিখছি cot theta plus cos theta, M এর উপর স্কোয়ার, তাই এখানে হয়েছে স্কোয়ার, তারপরে মাইনাস এন, এখানে এন সমান কি আছে cot theta minus cos theta, তাহলে এই এন এর জায়গায় লিখছি cot theta minus cos theta, N এর উপর স্কোয়ার, তাই এখানে স্কোয়ার হয়েছে, আর এই সম্পূর্ণ অংশের স্কোয়ার আছে, এই স্কোয়ারটা দিয়ে দিচ্ছি, আর নিচে গিয়েছে 4। তাহলে এইখানে সূত্র হয়েছে এ, এই কট থিটাকে যদি আমরা এ কল্পনা করি, কস থিটাকে যদি আমরা বি কল্পনা করি, তাহলে সূত্র হয় A plus B whole square minus A minus B whole square, সূত্র হলো 4ab, আর নিচে কি আছে 4, আবার এই স্কোয়ারটা এখানে দিয়ে দিছি। পরবর্তীতে এই 4 এই 4 কাটা, এখানে থাকে কট থিটা, আবার এই যে স্কোয়ারটা তাহলে হয়েছে কি cot square theta, cos theta থাকে এর উপর স্কোয়ার, তাই হয়েছে কস স্কোয়ার থিটা। তারপরে কট স্কোয়ার থিটা ঠিক রাখছি, কস স্কোয়ার থিটার সূত্র 1 মাইনাস সাইন স্কোয়ার থিটা, তারপর কট স্কোয়ার থিটার সাথে এটা গুণ ছিল, গুণ করে দিছি, কট স্কোয়ার থিটার সাথে 1 গুণ করলে হয় কট স্কোয়ার থিটা, তারপরে মাইনাস চিহ্ন, কট স্কোয়ার থিটার সাথে সাইন স্কোয়ার থিটা গুণ করছে, হয়েছে cot square theta into sine square theta. Cot square theta লিখছি, এই কট স্কোয়ার থিটা পরিবর্তন করে লিখছি সূত্র কট স্কোয়ার থিটা সূত্র cos square theta by sine square theta, আর এইখানে আছে সাইন স্কোয়ার থিটা, এইটা সাইন স্কোয়ার থিটা, এটা উপরের সাইন স্কোয়ার থিটা কাটা যায়, এটা নিচের এটা উপরের কাটা যায়, মানে এটা হরের এটা লবের কাটা চলে যায়। তাহলে এখানে থাকে কস স্কোয়ার থিটা আর এখানে থাকে কট স্কোয়ার থিটা। পরে সূত্র হয়েছে কট থিটাকে আবার এ কস থিটাকে বি চিন্তা করলে সূত্র হয় A square minus B square, সূত্র হলো A plus B into A মানে কট থিটা, থিটা বাদ পড়ছে এ মাইনাস বি। তাহলে এই cot theta plus cos theta এটু পরিবর্তন করে লেখা যায় এম, এটু পরিবর্তন করে লেখা যায় এন। অতএব এটা ছিল বাম পক্ষ সমান ডান পক্ষ দেখানো হলো। ঠিক আছে, এই ছিল খ নং সমাধান। দেখেন ঘ নংটা বলছে দেখাও যে এম সমান 45 ডিগ্রি, এন সমান 15 ডিগ্রি।
এটার সমাধানটাও করে রাখছি, জাস্ট শুধু একটু বুঝিয়ে দিব। এই যে দেখেন দেওয়া আছে এই অংশটা এখানে, তাহলে এই অংশ সমান হাফ, আবার এই অংশ সমানও কি হাফ। তাহলে প্রথমে এই অংশ সমান আমরা হাফ লিখতে পারি, আবার এই অংশ সমানও কি হাফ লেখা যায়। তাহলে cos theta plus n সমান লিখছি কি এই 1 ডিভাইডেড বাই 2 লিখছি, cos m plus n লিখছি, হাফ পরিবর্তন করে লিখছি cos 60 degree, cos cos বাদ, এবার থেকে m plus n আর এখান থেকে 60 ডিগ্রি 1 নং সমীকরণ। আবার পরের অংশটা sin m minus n সমান কত হাফ, পরে sin, তারপরে এই যে এই অংশটা লিখছি এই হাফ পরিবর্তন করে sin 30 degree, sin sin বাদ, তাহলে m minus n সমান 30 ডিগ্রি হয়। একবার আমরা কি সমীকরণ দুইটা যোগ করছি, আরেকবার বিয়োগ করছি, তাহলে এইখানে এই যে মানগুলো বের হয়েছে, এই যে একবার কি করছি যোগ করছি m সমান 45 ডিগ্রি বের হয়েছে, আরেকবার কি বিয়োগ করছি সমীকরণ দুইটা, n সমান বের হয়েছে কত 15 ডিগ্রি। অতএব m সমান 45 ডিগ্রি n সমান 15 ডিগ্রি দেখানো হলো, ঠিক আছে। আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ সকলকে।